Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। upper Primary TET পরীক্ষা মার্চ 2026-এর মধ্যে নেওয়ার নির্দেশ রয়েছে কোর্টের পক্ষ থেকে এবং সেই মোতাবেক আমরা কিন্তু প্রস্তুতি পর্ব চালিয়ে যাচ্ছি। আজকে সেই ক্লাসের কোশ্চেন নাম্বার বা ক্লাস নাম্বার 28। অনেকেই বলেছিলে, আমি জাস্ট কিছু কথা বলতে চাই, অনেকেই বলেছিলে যে এসএসসি পরীক্ষা জীবনেও হবে না, কোনোদিনও হবে না, বাট পরীক্ষা তো হলো, একটা পরীক্ষা গতকাল হয়ে গেছে, একটা পরীক্ষা আগামী রবিবার আছে। তারপরে বলেছিলে এগুলো শুধুমাত্র দেখানোর জন্য হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা জীবনে হবে না, গ্রুপ সি গ্রুপ ডিরও ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী 16 তারিখ থেকে, তারপরে লাইব্রেরিয়ানটা হবে, ঠিক আছে। এবার আরও একদল রয়েছে যারা বলছো আপার প্রাইমারিও কোনোদিন হবে না, ঠিক আছে, ওটা আর জীবনে হবে না। তো এটা তোমরা দেখতে থাকবে, upper Primary নোটিফিকেশনও চলে আসবে, যারা প্রস্তুতি নিচ্ছে তারা ভালো করে প্রস্তুতি নেবে এবং নিয়ে তারা কিন্তু সেখান থেকে পাশ করে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো বিষয়গুলো হচ্ছে নিজেদেরকে পজিটিভ থাকতে হবে, আমাদের হাতে যেটা রয়েছে প্রস্তুতি নিতে থাকতে হবে এবং সুযোগ যখন আসবে তখন নিজেকে একদম 100% সেখানে একদম নিয়োজিত করে দিতে হবে। তো আজকে গতকালকের যে কোয়েশ্চেনটা ছিল, গতকাল তো নয়, গত পরশু দিনের প্রশ্নটারই পরের পার্ট থেকে আজকের অংশটা শুরু করব। আজকের সেটে প্রথম প্রশ্ন রয়েছে, আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা, আপনার মতে শিক্ষণ সহায়ক মানে শিখন সহায়ক হিসেবে নিচের যে আচরণটি বিকল্প ঘটনার প্রয়োজন নেই? মন্দ হস্তান্তর, সঠিক মনোযোগ প্রয়োগ ও ধরে রাখা, দরকারের সময় শান্ত হয়ে বসার অভ্যাস, স্পষ্ট উচ্চারণে সংযতভাবে কথা বলা। মানে যেটা প্রয়োজন নেই, যেটাকে পরিবর্তন করার প্রয়োজন নেই, শিখন সহায়ক একটা ব্যাপার বা শিখন সহায়ক একটা টুল হিসেবে। সঠিক উত্তর স্পষ্ট উচ্চারণে সংযতভাবে কথা বলা, এটার কিন্তু কোনো বিকল্প নেই, মানে এটা কিন্তু করতেই হবে। অর্থাৎ আমি যখন অ্যাজ এ টিচার জয়েন করব, আমি যখন বাচ্চাদেরকে পড়াবো, তখন যেন বাচ্চারা আমার ভাষা, আমার ভঙ্গি এবং আমার কথার ধরন সেটা ছাড়া তারা যেন বুঝতে পারে, ঠিক আছে। পরবর্তীতে আসবো, একজন শিক্ষক বা শিক্ষিকার সফলতা হলো ড্যাশ। একজন শিক্ষক বা শিক্ষিকার সফলতা কি? ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষাদান করা, নিজের চরিত্র ভালো রাখা, নিজের ব্যক্তিত্বের ভালো বৈশিষ্ট্য, ছাত্রছাত্রীদের উচ্চমানের সাফল্য। একজন শিক্ষক বা শিক্ষিকার সফলতাটা কোথায়? সঠিক উত্তর ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষাদান, এবং এটা করতে পারলে বাকিগুলো কিন্তু বাই প্রোডাক্ট, সেগুলো এক এক করে আসবেই। নেক্সট, আপনার ক্লাসে পাঠদান শুরুর বেশ কিছুক্ষণ পরে একজন শিক্ষার্থী হাজির হয়েছে, এই অবস্থায় একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি কী করবেন? অর্থাৎ লেট করেছে ক্লাস শুরু হওয়ার আগে, শুরু হওয়ার অনেক পরে সে এসছে, শিক্ষার্থীর কেন দেরি হলো সেটার কারণ জানতে চাইবেন, তাকে শাস্তি দেবেন, তার বাবা মাকে বিষয়টি জানাবেন, বিলম্বে আসা শিক্ষার্থীকে এড়িয়ে যাবেন। তোমরা একটা টেক্সট হয়তো পড়েছো, বর্তমান এখন যে বিদ্যালয়গুলো রয়েছে, সরকার পোষিত বিদ্যালয়, সেখানে ইংলিশে একটা টেক্সট রয়েছে ক্লাস 9-এ স্বামীনাথনের উপরে, অর্থাৎ ওই যে three men in a boat, Rajam Mani Swaminathan, সেই যে গল্পটা সেখান থেকে আর কে নারায়ণের, সেখানে একটা পার্ট এরকম রয়েছে যে স্যামুয়েল স্যার অ্যারিথমেটিক পড়াচ্ছেন ক্লাসে এবং সেই সময় স্বামীনাথন লেট করে এসছে, দেরি করে এসছে ক্লাসে, ঠিক আছে। তো তখন স্বামীনাথন এর প্রতি স্যামুয়েল স্যারের যে আচরণটা, সেটা কি তার কারণ জিজ্ঞেস করছে যে কী ব্যাপার তুই দেরি কেন করেছিস। তো এটা স্বামীনাথন মেনে নিতে পারছে। স্বামীনাথন ভাবছে আমি দেরি করে গেছে আমাকে মারবে, কিন্তু স্যার কারণ জিজ্ঞাসা করছে। এটা কোন কনটেক্সটে বলছি আমি? এটা হচ্ছে ইন্ডিয়া যখন, আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হলো তার পর পর সময়কার যেটা সময়কালটা, যখন পেডাগজির কনসেপ্ট ছিল না, যখন চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কনসেপ্ট কম ছিল, ছিল না বলবো না, কম ছিল, বাট এখনকার পরিস্থিতি কিন্তু আর কে নারায়ণ ওই সময় লিখেছেন পরিস্থিতিটা, ঠিক আছে, যে তিনি কারণ জিজ্ঞাসা করছেন যে কেন দেরি হয়েছে। তো শিক্ষার্থীকে বিলম্বের কারণ তিনি জানতে চাইবেন, এটা হচ্ছে সবথেকে লজিক্যাল। কোনো শিশু যখন হঠাৎ কোনো একটি বিষয়ে তার অনুভূতি সজোরে বা সশব্দে প্রকাশ করে, মানে বার্স্ট ইন্টু টিয়ার্স বা বার্স্ট উইথ অ্যাঙ্গার, আমরা বলি না, মানে তার যে ইমোশনটা ফেটে বেরোচ্ছে, সেটা রাগ হোক আনন্দ হোক যাই হোক না কেন, মানে কখনো কখনো আমরা বলি আনন্দে আত্মহারা হয়ে যাওয়া, কখনো কখনো আমরা বলি যে তার সে দুঃখে এমন সে বিলাপ শুরু করেছে। তো এই দুটো বিষয় কিন্তু রয়েছে। তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আবেগ বা প্রক্ষোভ, ঠিক আছে, আবেগ বা প্রক্ষোভ, যেটাকে আমরা ইমোশন বলবো, ইমোশনাল আউটবার্স্ট যেটাকে আমরা বলতে পারি। এরপরে আসি বিদ্যালয়ে পাঠ্যক্রমিক কার্যাবলী সংগঠনের দায়িত্ব কার উপর অর্পিত হওয়া উচিত বলে আপনি মনে করেন? প্রধান শিক্ষকের উপর, সকল শিক্ষকের উপর, যে সকল শিক্ষক এতে আগ্রহী তাদের উপর, পাঠদানের জন্য নিযুক্ত শিক্ষকের উপর। সঠিক উত্তর সকল শিক্ষকের উপর, প্রত্যেকের উপর। শুধু শিক্ষক নয়, আমি বলবো শিক্ষকের পাশাপাশি যারা শিক্ষাকর্মী রয়েছেন তারা তো সরাসরিভাবে পাঠ দেবেন না, কিন্তু পাঠ্যক্রমিক কার্যাবলী প্রস্তুতিতে তারাও কিন্তু সহযোগিতা করবেন। এরপরে ক্লাসের নিয়মানুবর্তিতা বজায় রাখার ক্ষেত্রে কোনটি বিশেষভাবে দরকার? ক্লাসের নিয়ম কানুন বজায় থাকবে, ক্লাসের মধ্যে যে বিভিন্ন রকমের আমরা শৃঙ্খলার কথা যে বলি, শৃঙ্খলা বলতে এখানে শৃঙ্খলা মানে একদম স্ট্রিক্টলি মেনটেন করা সেটা নয়, ক্লাসের যে ডেকোরাম রয়েছে, যেমন ধরো স্যার ক্লাসরুমে আসছেন তো বাচ্চারা উঠে দাঁড়ালো, তারপর স্যার বসলেন তারাও তারা বসলো, মানে এটা হচ্ছে একটা মিউচুয়াল রেসপেক্ট সেই স্যারের প্রতি বাচ্চাদের দেখানো, ঠিক আছে। তার পাশাপাশি নিয়মিত সিলেবাস ভিত্তিক পড়াশোনা এবং তার পাশাপাশি সিলেবাসের সাথে সাথে পরিবেশ বা বহির্জগতের সঙ্গেও সেটার সংযোগ স্থাপন করে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর শিখন দক্ষতা।
অর্থাৎ কে কতটা শিখতে পারছে, মানে লার্নিং অ্যাবিলিটি। এই লার্নিং অ্যাবিলিটির উপরে কিন্তু অনেক ডিসঅ্যাবিলিটিস থাকে, ঠিক আছে। এই লার্নিং অ্যাবিলিটি যাদের কম রয়েছে বা কোনো কোনো বিষয়ে একটু কম রয়েছে তাদের কিন্তু বিভিন্ন নাম রয়েছে। আমি যে এর আগে একটা ক্লাস করিয়েছিলাম তোমাদেরকে, dyslexia, dysgraphia, dyspraxia, dyscalculia, non verbal যেটা আছে রয়েছে, সে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে কাজ করবে। জীবনে সাফল্য লাভের বিষয়ে আপনি আপনার ছাত্রছাত্রীদের কিভাবে উদ্দীপিত করবেন? জীবনে সাফল্য লাভের বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পাঠের মাধ্যমে, নির্বাচিত পাঠের মাধ্যমে, প্রাসঙ্গিক পাঠের মাধ্যমে, আবৃত্তি করে পাঠের মাধ্যমে। জীবনে সাফল্য লাভের বিষয়ে বাচ্চাদেরকে কিভাবে মোটিভেশন দেবো আমি? প্রাসঙ্গিক পাঠের মাধ্যমে। অর্থাৎ মনে করো আমি আজকে বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে পড়াচ্ছি, তো আমার কাছে একটা টেক্সট রয়েছে, একটা গল্প রয়েছে বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে, যে তিনি ট্রেন থেকে নামলেন, তারপর তিনি একটা বিআরআরকে দেখলেন এবং তারপর তিনি কি করলেন, সেই একজন উচ্চপদস্থ মানুষ বা একজন বাবু মশাই, তিনি বিদ্যাসাগর মহাশয়কে বিআরআর ভাবলেন এবং তারপর তিনি তার সমস্ত মালপত্র টেনে দিয়ে আসলেন, ঠিক আছে। এই যে বিষয়টা, বিদ্যাসাগর বিং বিদ্যাসাগর হওয়া সত্ত্বেও তিনি ডাউন টু আর্থ কতটা, ঠিক আছে। তো এইটার পাশাপাশি আমি বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে তার নারী শিক্ষার অগ্রসর, তার বিধবা বিবাহ আইন প্রচলন, যেহেতু আমি upper Primary ক্লাসে পড়াচ্ছি, ক্লাস 6 to 8 পড়াচ্ছি, তাই জন্য বাচ্চাগুলোকে কিন্তু আমি অবশ্যই vividly diverse thinking, diverse education কিন্তু অবশ্যই দেবো সেই রিলেটেড টপিক অনুযায়ী, ঠিক আছে। তো প্রাসঙ্গিক পাঠের মাধ্যমে তাকে আমি কিন্তু উদ্দীপিত করবো এবং তারপর আমি সেই পার্সোনালিটি থেকে তাদেরকে শিক্ষা নিতে বলবো। নেক্সট নম্বর 23, একজন নবাগত শিক্ষক নতুন এসছেন বা শিক্ষিকা হিসেবে যদি আপনি শ্রেণীতে ছাত্রছাত্রীদের দ্বারা অপদস্থ হন, সেক্ষেত্রে আপনি কি করবেন? অপমান করে দিয়েছে বা কথা শুনছে না, বারংবার বলছে তোরা চুপ করে বস, কথা শুনছে না, আমি ঘুরলেই পেছন থেকে মনে করো যে ওরা চিৎকার চেঁচামেচি করছে, একে ওকে ঠাট্টাবাজি করছে, তখন আমি কি করব? তাদের শাস্তি দেব? কিছুই করবো না, তাদেরকে উপেক্ষা করব, তাদেরকে ভয় দেখাবো যে এরপর ভয়ঙ্কর কষ্ট দেবো তাদেরকে, ভয়ঙ্কর তাদেরকে কিন্তু মারবো। নিজের গুণগত মান বাড়িয়ে শ্রেণীতে ঢুকবেন, নাকি পরবর্তীতে আরও নিজের পার্সোনালিটি ডেভেলপ করে তাদেরকে এমনভাবে পড়াতে হবে বা এমন টেকনিকে পড়াতে হবে যাতে তারা দুষ্টুমি করার সুযোগটাই না পায়, যাতে তারা পড়ার মধ্যে ইনভলভ হয়ে যায়। সঠিক উত্তর নিজের গুণগত মান বাড়িয়ে শ্রেণীতে ঢুকবেন, ঠিক আছে। পরবর্তী, আপনি শিক্ষকতার কাজটি পছন্দ করেন কারণ কি? এতে দায়িত্ব কম, এটি খুবই সহজ কাজ, আপনি শিক্ষকতাতে বেশ আগ্রহী, এটিতে দীর্ঘদিন ছুটি পাওয়া যায়।
সঠিক উত্তর শিক্ষকতাতে বেশ আগ্রহী, ড্রিম জব যাকে বলা হয়। আমি ছোটোবেলা থেকেই বুঝেছি যে আমি শিক্ষকতা করব। ছোটোবেলা বলতে এই ধরে নাও যখন জ্ঞান হয়েছে 6, 7, 8, যখন আমি পড়ছি খুব ভালোভাবে বুঝছি বিষয়গুলোকে এবং স্কুলের টিচারদেরকে রোল মডেল হিসেবে দেখছি, তাদের লাইফস্টাইল দেখছি, তাদের পড়ানোর স্টাইল দেখছি, তারা কত কিছু জানেন, এই বিষয়গুলো কিন্তু ছোটো থেকে আমাকে খুব মোটিভেট করেছে যে টিচিং জবে আসার জন্য, ঠিক আছে? তো আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, প্রত্যেকেরই কিন্তু নিজের নিজের একটা করে উত্তর থাকবে যে এই কোশ্চেনটা কিন্তু ফেস করতেই হবে। তুমি যখনই ইন্টারভিউতে যাবে এই কোশ্চেনটা ফেস করতেই হবে, ঠিক আছে? তো নিজের নিজের মতন করে সেগুলো কিন্তু রেডি করে রাখবে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য একটি সময়ভিত্তিক পরীক্ষা কর্মসূচি প্রয়োগ করা উচিত, যাতে মানে আমি ধরে নিচ্ছি সামেটিভ এক্সামিনেশন বা সামেটিভ ইভ্যালুয়েশন কেন দরকার এটা? ছাত্রছাত্রীর সাফল্য তার পিতামাতাকে জানাতে হবে, জানানো যায় যাতে করে কে কত গ্রেড পেলে, কে কত মার্কস পেলে সেগুলো জানানো যাবে। ছাত্রছাত্রীরা চূড়ান্ত পরীক্ষার জন্য প্রশিক্ষণ পাবে, একটি নিয়মিত অনুশীলনের ব্যবস্থা করা যাবে, ফলাফল থেকে ফিডব্যাকের ভিত্তিতে প্রতিকারের জন্য অভিপ্রেয় কর্মসূচি ছাত্রছাত্রীদের জন্য গ্রহণ করা যাবে। সঠিক উত্তর হবে ফলাফল আমি দেখলাম কার কেমন হচ্ছে এবং তারপর ফিডব্যাক নিলাম সেটা থেকে, যে মনে করো পাঁচজন বাচ্চা খুবই ভালো এক্সামে ফলাফল করেছে, পাঁচজন খুবই খারাপ করেছে, এই খারাপগুলো যে করেছে কোন কোন জায়গায় এদের খারাপ হলো সেগুলো জায়গা থেকে ঠিক করতে হবে। এবং রিমেডিয়াল ক্লাসেস, আমি আর্টস লিখছি, রিমেডিয়াল ক্লাসেস তার মধ্যে দিয়ে দিয়ে তাকে কিন্তু অনেক বেশি ঠিক করে বোঝাতে হবে। নেক্সট আসবো, যদি আপনার শ্রেণীতে কোনো শিক্ষার্থী বিদ্যালয় শেষে আপনাকে আক্রমণ করবে বলে আপনি জানতে পারেন, তাহলে আপনি কি করবেন? এই ধরনের ঘটনা আমরা দেখেছি এর আগে, বর্তমানেও এই ধরনের ঘটনা দেখতে পাই না তা বললে ভুল হবে। এরকম বিক্ষিপ্ত ঘটনা দেখা যায় যে ছাত্রছাত্রীরাই বা পার্টিকুলার কেউ কোনো ছাত্র তার দলবল নিয়ে এসে কোনো স্যারের ওপরে চড়া হয়েছেন, বা সেই বাচ্চাটা তার বাড়ির লোককে নিয়ে এসে এবং পাড়ার কিছু লোকাল মস্তান বা লোকাল নেতাদেরকে নিয়ে এসে স্কুলে এসে কমন রুমে এসে স্যারদের উপরে চড়া হয়েছেন। এই ধরনের ঘটনা আমরা দেখেছি, বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি, বিভিন্ন স্কুলের ঘটনা এবং পশ্চিমবঙ্গের ঘটনার কথাই বলছি। তো এবার তুমি মনে করছো যে তুমি এইরকম ঘটনার সম্মুখীন হতে চলেছ, তুমি জানতে পারছো তোমার উপরে আক্রমণ হবে, তুমি কি করবে? যথাযথ উপায় বিষয়টি সমাধান করার চেষ্টা করবে, আপনি ওই শিক্ষকের নিকট দুঃখ প্রকাশ করবেন, কিছু কুখ্যাত শিক্ষার্থীর কে নিয়ে বিষয়টাকে মোকাবিলা করবেন। যেহেতু একজন স্যারের উপর আক্রমণ হবে তাই জন্য আমি আরও কিছু বদমাইশ বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে, বাচ্চা কাচ্চাকে বদমাইশ বলা ভুল হবে, বাট যারা মারতে আসছে তারাও তো খুব ভদ্র নয়, ঠিক সেই লেভেলেরই কাউকে নিয়ে এসে আমি তাদেরকে মোকাবিলা করব। আপনি তার প্রতি হুঙ্কার দিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, আপনি বলবেন যে আমি দেখে নেবো, তোরা আয় আমি দেখে নিচ্ছি। তো এখানে সঠিক উত্তর হবে যথাযথ উপায় বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন, ঠিক আছে, অপশন নাম্বার এ।
মানে মিউচুয়ালি যে ব্যাপারটাকে ঠান্ডা করা যায় সেটা কিন্তু করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছাত্রছাত্রীরা লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার? বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের জন্য শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা, মানে এক্সকারশনাল ট্যুর, সেটা যে কোনো জায়গাতে হতে পারে। পরিবারের বড় সদস্যদের সঙ্গে তাদের মাঝে মাঝে বাজারে নিয়ে যাওয়া, যাতে করে তারা বুঝতে পারে, বাজারঘাট দেখতে পারে। তাদেরকে বিদ্যালয়ের খেলার মাঠে মুক্তভাবে বেড়াতে দেওয়া, যে তোরা ঘোর, ইচ্ছা মতো ঘোর, যেখানে খুশি যা। এই ধরনের ইচ্ছাকে শুরুতেই দমন করা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এই ধরনের ইচ্ছাকে শুরুতে দমন করা। দেখো এখানে মনে হতে পারে এটা হচ্ছে হার্শ হতে পারে, টাফ মনে হতে পারে, কিন্তু এই যে বাচ্চাগুলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, যাদের কোনো উদ্দেশ্য নেই, তাদের যদি এই অভ্যাসটা থেকে যায় তারা কিন্তু লক্ষ্যহীন হয়ে পড়বে জীবনে এবং তারা এই অভ্যাসটাকে ক্যারি করতে শুরু করবে। সেজন্য এটাও কিন্তু একটা পজিটিভ দিক থেকে দেখতে হবে। শিক্ষামূলক ভ্রমণ এটা তো অবশ্যই হবে, এটা বছরে এক আধবার হতেই পারে, বাট বাচ্চা কাচ্চাগুলো উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে মানে তাকে চল ঘুরতে নিয়ে যাই, শিক্ষামূলক ভ্রমণে যাবো, তাহলে ওরা এসে আরও বারবার করে উদ্দেশ্যহীনভাবে ঘুরবে, যে জানবে যে আমি উদ্দেশ্যহীনভাবে ঘুরলে আমাকে স্যাররা নিয়ে যাবে ঘুরতে। বিদ্যালয় ছুট সমস্যা, স্কুল ছুট, এক কথায় আমরা যেটাকে বলি স্কুল ছুট। স্কুল ছুটটা কি? মনে করো তুমি ক্লাস 5-এ, তোমার ক্লাস থেকে 40 জন বাচ্চা ক্লাস 6-এ উত্তীর্ণ হয়েছে। ক্লাস 6-এ ক্লাসে তুমি দেখলে ওখান থেকে 32 জন বাচ্চা রেগুলার, বাকি 8 জন বাচ্চা স্কুল আর ভর্তি হয়নি। ওই যে 8টা বাচ্চা, এরা হচ্ছে স্কুল ছুট, এদের পড়াশোনা মাঝখান থেকে ছুটে গেল। এটার সমাধান কী করা যাবে? অর্থ সাহায্যের মাধ্যমে, যে বাবা মাকে টাকা দিতে হবে তাহলে ওরা স্কুলে আসবে। শিক্ষক শিক্ষিকাদের সহানুভূতিমূলক আচরণের মাধ্যমে তাদেরকে আরও ভালো আচরণ করতে হবে বাচ্চাদের প্রতি, যাতে করে বাচ্চারা স্কুলে আসতে ভালোবাসে। বিদ্যালয় পরিবেশকে ছাত্রছাত্রীর কাছে আকর্ষণীয় করে তুলতে হবে, যাতে করে সেই বাচ্চাটা স্কুলে এসে বেশি মজা পায়, স্কুল বাদ না দিয়ে। কোনোটিই নয়। সঠিক উত্তর বিদ্যালয়ের পরিবেশকে ছাত্রছাত্রীদের কাছে আকর্ষণীয় করে তুলতে হবে। দেখো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আকর্ষণীয় করে তুলতে হবে, তার কারণটা কি? তার কারণ এখানে আছে যে বাচ্চাদের জন্য তো বর্তমানে right to education act implement হয়ে গেছে, RTE act, ঠিক আছে? এবং সেখানে তো ওই 6 থেকে 14 বছর বয়সী বাচ্চাদের free and compulsory education with কি? উইথ হচ্ছে মিড ডে মিল, দুপুরবেলা ফ্রিতে খাওয়ানোর ব্যবস্থা কিন্তু রয়েছে। তো বাচ্চারা আসবে না কেন, তাই না? তাদেরকে তো আসতে হবেই। তো সেই জন্য স্কুলটাকে আকর্ষণীয় করতে হবে যাতে করে তারা স্কুলে আসে। চতুর্থ শ্রেণীর একজন আপনার ক্লাসে একটি প্রশ্নের আংশিক সঠিক উত্তর দিল, এমন অবস্থা আপনি কি করবেন? আংশিক সঠিক মানে কি বলতো, যে পুরোটা সঠিক নয়, একটু ঠিক হয়েছে, একটু সেখানে ভুল হয়েছে। তো পুনরায় বলার সুযোগ করে দেবেন, তার উত্তরটা অসম্পূর্ণ বলে বসিয়ে দেবেন, সঠিক তথ্য দেবেন, কোনোটিই নয়। সঠিক উত্তর তাকে সঠিক তথ্য দেবেন, অপশন নম্বর সি। নেক্সট প্রশ্ন নম্বর 30 এবং আজকের সেটের শেষ প্রশ্ন, আপনার ক্লাসের ছেলেমেয়েরা নিয়মিত বিদ্যালয় না হলে আপনি কি করবেন?
না এলে, ঠিক আছে, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, বিষয়টিকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাবেন, ছেলেমেয়েদের ক্লাসে না আসার জন্য শাস্তি দেবেন, বিষয়টি প্রধান শিক্ষক ও অভিভাবকদের জানাবেন। দেখো, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার তো কোনো ব্যাপার নেই, গুরুত্ব দেবো না অ্যাজ এ টিচার, এটা তো ভুল হয়ে যাচ্ছে। বাচ্চারা আসছে না মানে আমাকে দেখতে হবে কেন আসছে না, শাস্তি তো দেওয়া যাবে না। তাহলে এক্ষেত্রে বিষয়টি প্রধান শিক্ষক এবং অভিভাবকদেরকে জানিয়ে বিষয়টা সম্পর্কে একটা ব্যবস্থা নেওয়া যেতেই পারে। তো আজকে সেটা এই কয়টা কোশ্চেনই ছিল। আমরা হোম টাস্কও তোমাদেরকে দেবো। হোম টাস্ক দেওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper primary TET new batch আজকে থেকে শুরু হচ্ছে। আজ থেকে অর্থাৎ 8 সেপ্টেম্বর, আমি ডেটটা এখানে লিখে দিচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে আমি ডিটেলস অলরেডি দিয়েছি। এবং আজকে থেকে যেহেতু শুরু হচ্ছে, তোমরা চাইলে ব্যাচে জয়েন করতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary TET ব্যাচ কথাটা লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। আজকে সেটের হোম টাস্কটা একবার দেখে নাও। আজকের হোম টাস্ক হচ্ছে, কে বলেছেন, আমি লিখছি এখানে কোশ্চেনটা, কে বলেছেন খেলার মাঠ হলো শিশু বিকাশের দোলনা? ঠিক আছে, এটা কে বলেছেন এটা বলতে হবে। আমি অপশন দিলাম না, তোমরা নিজেরা নিজেরা করবে, অ্যান্সারটা করবে। আমি নেক্সট ক্লাসে এই কোশ্চেনটা রেখে সেটা কিন্তু অ্যান্সার করে দেবো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.